নড়াইল দুই আসনের মাননীয় সংসদ সদস্য মহান জাতীয় সংসদের হুইপ জনাব মাশরাফী বিন মোর্ত্তজার নড়াইলে আগমন ঘটান মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জনাব শামন্ত লাল সেন মহোদয়। মাননীয় মন্ত্রী হুইপ মাশরাফি বিন মোর্ত্তজার নড়াইলে নবনির্মিত দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নড়াইল সদর হাসপাতালের শুভ উদ্বোধন করতে ছুটে আসেন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী শামন্ত লাল সেন। চলুন এখন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ফিতা কেটে এই ভবনের উদ্বোধন করবেন মাননীয় প্রধান অতিথি ডাক্তার জনাব শামন্ত লাল সেন এবং সহযোগিতায় সাথে রয়েছেন নড়াইলের বিশিষ্ট নড়াইলের সোনার ছেলে মাশরাফী বিন মোর্ত্তজা সাথে রয়েছেন। এখন ভবনের ফিতা কেটে উদ্বোধন করছেন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী প্রখ্যাত চিকিৎসক ডাক্তার হেমন্তলাল সেন।
আড়াইশো বেডের যে আমাদের হসপিটাল উদ্বোধন হলো, ব্যবস্থা করে রব্বুল আলামিন যাদের।